আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। Welcome to Begampur.
নমস্কার বন্ধুরা, আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমি অভি, তোমরা দেখছো Avi Mou Vlogs। আর আজকে আমি প্রথমে শুরুতে বুঝতে পেরে গেছো ভিডিওটা কোথা থেকে করব। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বেগমপুর স্টেশনে। আর বেগমপুরে যে তাঁত শিল্প, সেই তাঁত শিল্পে এরা জানুয়ারি আঠেরো তারিখে একটা বিশ্বকর্মা পুজো হয়। মানে যারা তাঁতের কাজ করে তো তারা এই সময় একটা বিশ্বকর্মা পুজো করে। তো সেই বিশ্বকর্মা পুজোটা একদমই অন্য ধরনের। ঠাকুর বলো, ঠাকুরের সাথে যে বাহন পাহন থাকে সেইগুলো অন্য ধরনের। তো সেইটা নিয়েই আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরবো।
এই মুহূর্তে আমি বেগমপুর স্টেশনে নেমে গেছি, আর তোমরা দেখতে পাচ্ছ আমরা উল্টো দিকে হাঁটছি, যেহেতু সামনের দিকে নেমেছিলাম, আমরা বেগমপুর স্টেশনের দিকে যাব, যেদিকে রেল গেটটা। তো চলো পুরো ভিডিওটা দেখো, আমরা হাঁটছি। আর এই সেই রেলগেট, বেগমপুর স্টেশনের রেলগেটটা। তো রেলগেট থেকে ডান দিকে ঢুকে গিয়ে মিনিট পনেরো কুড়ির মতো হেঁটে তো তোমরা সেই তাঁতিপাড়া পৌঁছে যাবে, যেখানে বিখ্যাত সেই তাঁত শিল্প নামকরা।
এটাই হচ্ছে রেলগেট, দেখতে পাচ্ছ রেলগেটের ওপারে যাবো আমরা, ওখান থেকে হেঁটে যাবো।
আর সেই তাঁত শিল্পে এরা বছরে একটি পুজো করে, যেটি হলো বিশ্বকর্মা পুজো। আর সব বিশ্বকর্মা পুজোয় তোমরা বাহন দেখবে হাতি, কিন্তু এখানে বিশ্বকর্মা পুজোয় বাহন ঘোড়া, কারণ এর পেছনে একটি বড় রিজন আছে। তো এর কারণটা আমি তোমাদের বলছি পরে, আগে ভিডিওটা পুরো দেখো, এইখান থেকে পুজো স্টার্ট, তো ভিডিওটা দেখো।
দু হাজার চব্বিশে দাঁড়িয়ে জানুয়ারির একুশ তারিখে বিশ্বকর্মা পুজো, একটু ভাবনার বিষয় না বন্ধুরা? একদমই ঠিক। তো এটা সম্ভব একমাত্র বেগমপুর তাঁত তাঁতিপাড়ায়। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক বেগমপুরের তাঁতিপাড়ায়। আর এখানে জানুয়ারির একুশ তারিখে দু হাজার চব্বিশে বিশ্বকর্মা পুজো হয়। তো যে বিশ্বকর্মা পুজোয় অ্যাকচুয়ালি বাহন হয় হাতি, তো এখানে এলে সেই বিশ্বকর্মা পুজোয় বাহন দেখতে পাবে তোমরা ঘোড়া। একদমই ভাবনার বিষয়। তো চলো ভিডিওটা পুরো দেখো।
এখানে পুজোর সাথে কোনো লাইটেরও কমতি নেই, লাইটিং অসাধারণ, পুরো চন্দননগরের মতো। আর এখানে দেখতে পাচ্ছ ভূত, এটা বাচ্চাদের খুব একটা মন কাড়া ব্যাপার, এখানে এলে এগুলো বাচ্চারা দেখবেই। আর এত সুন্দর লাইটিং, কিছু বলার নেই। দেখতে পাচ্ছ পুকুরের পাড়ে সেম এরকম চন্দননগরের লাইটিং আমি দেখতে পাই বাগবাজারের কাছে যে পুকুরটা থাকে সেইখানে, তোমরা জানো হয়তো যারা গেছো, সেম লাইটিং, খুব সুন্দর একটা কি বলবো, একটা সুন্দর এই টাইমে পুজো। আর তো তোমরা চলে আসতে পারো এখানে। আর অবশ্য আমি গেছিলাম এটা লাস্ট দিন ভিডিওটা করতে, আজকে ওখানে বিসর্জন দশমী, আর এরা দুর্গাপুজোর বিজয় বিজয়া থেকে নিয়ম হিসাবে তিন মাস পর থেকে এখানেই পুজোটা স্টার্ট হয়। কত সুন্দর দেখতে পাচ্ছ এই মুহূর্তে, বলার কথা নয়। আর এইটি শুরুতেই একটা ভালো পুজো মণ্ডপ দেখাচ্ছি তোমাদের, তো দেখো ভিডিওটা পুরোটা।
নমস্কার বন্ধুরা, আমি আরেকটি পুজো মণ্ডপে পৌঁছে গেছি এই মুহূর্তে, আর যেটি হলো পুরোপুরি বিয়ে বাড়ির একটি আদলে সেজে উঠেছে এই এখানে থিম। আর এই মণ্ডপটি ক্লাবটির নাম হচ্ছে নেতাজি সংঘ ক্লাব। আর খুব সুন্দর বিয়ের পুরো মহলটাকে এখানে তুলে ধরেছে। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভেতরে যাই গিয়ে তোমাদেরকে তুলে ধরছি পুরো ভিডিওটা।
আরেকটি পুজো মণ্ডপ না বললেই নয়, খুব অসাধারণ একদম বিয়ের মণ্ডপে সেজে উঠেছে এই পুজো মণ্ডপের থিমটা। ওপরে সানাই বাজছে, আর এখনকারে তো এইসব দেখা যায় না, আগেকারের বিয়েতে এইসব দেখা যেত, ওপরে সানাইয়ের ইয়ে মানে লাইভ শো হতো। আর এখন তো সব মানে বক্সেই, আর সানাইও উঠে গেছে, এখন সব ডিজে থেকে শুরু করে দিয়েছে বিয়েতে।
খুব সুন্দর একটা থিম দেখতে পাচ্ছ, পুরোপুরি বিয়ের স্টল এখানে বসে আছে, এখানে কফি করেছে,
তো চলো যাই হোক, বেশি কথা বলবো না। এখানে কফি স্টল দেখতে পাচ্ছ, প্রথমেই কফি স্টল থেকে শুরু করলাম। তো শুরু করার পর এখানে চলে গেলাম ফুচকা স্টল।
তারপরেই আছে ফুচকা।
ফুচকা প্রেমীরা কোথায়?
ফুচকা লাভার ফুচকা প্রেমীরা কোথায় দেখতেই পাচ্ছ, ফুচকা কিন্তু ভর্তি এখানে।
যারা ফুচকা ভালোবাসে মেয়েরা, তারাও কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলো না। এখানে ফুচকা দেখতে পাচ্ছ, ফুচকাগুলো কিন্তু অরিজিনালি, কোনো ফেক নয়। আর তারপর আমি চলে গেলাম মোমোর স্টলে।
এখানে আছে মোমো
আর মোমোগুলো এখানে অরিজিনাল ছিল, কিন্তু মোমোগুলো ফেক ছিল না, অরিজিনাল মোমো ছিল সত্যি।
স্টল, অলরেডি মোমো আছে ওখানে দু তিনটে।
তারপরে চলে এলাম এখানে বউ আর বরের মালা বদল হচ্ছে, মালা বদলের যে জায়গাটা।
আবার দেখতে পাচ্ছ এখানে বর আর কনে, দেখতেই পাচ্ছ। তথ্যগুলো দেখে নাও,
আর এখানে তথ্যগুলো সব দেখতে পাচ্ছ, কত রকম তথ্য। শাড়ি ফাড়িগুলো কিন্তু তাঁতের শাড়ি, সব অরিজিনাল তাঁতের শাড়ি, এখানেও কিন্তু কোনো ফেক নয়।
তথ্য সব সাজানো আছে।
আর এখানে দেখো যে মালা বদলের পরেই যে ঘর আটকায়, বিয়ের পর যে বর বউ যে ঘরে যায় সেই ঘর আটকায় যারা, তারা ঘর আটকে দাঁড়িয়ে আছে।
পঞ্চাশ হাজারেরও কম দর খোলা হবে না। এখানে যেটা কনে এরা করে ঘর বন্ধ, পঞ্চাশ হাজার টাকা দাবি আছে এদের।
আর এখানে এদের দাবি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, না দিলে দরজা খুলবো না, ঘরে ঢুকতে দেবো না। এরকম কারা কারা করেছো অবশ্যই কমেন্টে জানিও। দেখতেই পাচ্ছ এখানে।
এখানে বর বসাবার খাট রেডি।
আর এখানে বর বউ যেখানে বর বসে সেই জায়গাটা বিয়ে করতে আসার পর।
এখানে ছোট্ট একটা তুলসী মণ্ডপ, ছোট্ট তুলসী মঞ্চ,
আর এখানে ছোট্ট একটা তুলসী মঞ্চ, যেটা খুবই দরকার বিয়েতে, সেটাও তুলে ধরেছে এখানে। আর সেই মেন ঠাকুরটা।
মেন প্রতিমা দেখতে পাচ্ছ তোমরা সামনে, খুব সুন্দর।
আর ঠাকুরের পেছনে যে বাহনটা দেখছো ঘোড়া এখানে। আর যেই রিজনটা বলছিলাম, এখানে যেহেতু তাঁত বোনার সময় যে খটমট খটমট আওয়াজ হয়, তার জন্য এখানে ঘোড়াও যেরকম ছুটলে খটমট আওয়াজ হয়, তার জন্যই এখানে বিশ্বকর্মা পুজোর বিশ্বকর্মা ঠাকুরের বাহন হচ্ছে ঘোড়া।
এখানে কাঁচের মাটি বাটি, সোপ বাটি যেগুলো বলে আমরা বলি সোপ বাটি পরিষ্কার করতে বসে গেছে। আর এখানে যে রাঁধুনি আছে কষা কষা আলুর দম করছে।
আর এখানে রাঁধুনি রান্না করছে কষা কষা আলুর দম, আর কিচ্ছু বলার নেই, একদম শীতকালে জমে যাবে। আর পাশেই দেখছো নিচে আর একটা আছে সবজি কাটছে ইনি।
তারপরে আরেকটু গিয়ে চলে যাই যদি,
এখানে সবজিগুলো সব অরিজিনাল ছিল, সবজিগুলো অরিজিনাল আছে, কপি থেকে শুরু করে এখানে কপি আছে, এঁচোড় আছে, লুচিও ভাজছে সঙ্গে, পাশে আলুর দম, বেগুন, ক্যাপসিকাম সবই অরিজিনাল।
এখানে এনারা লুচি বেলছে, ফুলকপি লুচি। আর এখানে সবজি দেখতে পাচ্ছ, এনি একটা শসা হাতে ধরে আছে, সবজি কাটছে স্যালাডের জন্য।
খুব সুন্দর একটা থিমের মধ্যে তুলে ধরেছে, আমার তো খুব ভালোই লাগছে দেখতে। এখানেও দেখো, এখানে ক্যাটারিং এ যারা ছেলেরা থাকে তারা রেডি হয়ে গেছে দেওয়ার জন্য। আর এখানে পাশের টেবিলে খেতে বসেও গেছে। আর এখানে মেন মেনুতে কি আছে দেখো, এইদিকে একটা হচ্ছে চিকেন, এদিকে একটা আলুর দম, আর ওইদিকে একটা চানা পনির।
এখানে মানে খাবার রেডি, জাস্ট সাজানো হয়ে গেছে। আলুর দম, চানা পনির আছে, এটা মানে চিকেন।
আমার তো দেখে খিদে পেয়ে যাচ্ছে বন্ধুরা, তোমাদের দেখে কি খিদে পেয়েছে? কিন্তু খিদে পেলেও খেতে পারবো না, কিছু করার নেই। তো ভিডিওটা পুরো দেখো।
আর যেটা না দেখলেই নয়, অলরেডি এখানে খেতে শুরু হয়ে গেছে খাবার।
ঠিক আছে, আবার পরে করবো।
চিকেন কাটলেট, স্যালাড। একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করবো। এখানে লুচি খাচ্ছে একদম লাস্ট প্রান্ত, যেখানে ডাস্টবিন নোংরা ফেলা হয় সেখানে। আর ওটা শিয়াল না কুকুর বোঝা মুশকিল। এখানে পাতা ফেলা আছে দেখতে পাচ্ছ। সবার শেষে যেটা না দেখলেই নয়, বিয়ের মণ্ডপ যাদের নিয়ে এত আয়োজন। এখানে দেখতেই পাচ্ছ সুন্দর পাপাকে পরি সেজে রেডি। এখানে বিয়ে হচ্ছে দেখতেই পাচ্ছ, সাজনাতলা যেখানে বিয়ে হচ্ছে। আর এখানে ক্যামেরাম্যান অলরেডি ভিডিও ক্যামেরা করছে, সেটাকেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে, আর এখন সব থেকে বেশি রেডি বিয়ে বাড়িতে এসে সেলফি না তুললে হয়, এখানে সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে।
যে লাইটের কাজটা কাজটা কথা বলছিলাম, লাইটের কাজের কথা যেটা বলছিলাম, চন্দননগরের নাম করা লাইট। তো এখানে লাইটিংটা দেখতে পাচ্ছ, অসাধারণ লাইটিং করেছে এখানে এরা। যাই হোক, মানে যারা জানে না বেগমপুরে এরকম একটা পুজো হয়, এটা তাদের জন্যই ভিডিও করা। বেশি করে ভিডিওটা শেয়ার করো যাতে সবাই জানতে পারে যে বেগমপুরে এরকম একটা বিশ্বকর্মা পুজো হয়। অনেকের অজানাই জিনিসটা, অনেকে জানে না, কিন্তু মানে দুর্গাপুজোর মতো একদম জমজমাট মেলা থেকে শুরু করে দোকানপাট সব কিছু পরে পরের বছরে কিন্তু সবাই যেও দেখে এসো, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালোই লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখতে খুব সুন্দর। আর বেগমপুর স্টেশন থেকে নেবে টোটোও যাচ্ছে, টোটোকে বলবে তাঁতিপাড়ায় যাবো, পুরো একদম তাঁতিপাড়ায় নামিয়ে দেবে। নেবে তোমরা পায়ে হেঁটে এইসব মণ্ডপগুলো দেখতে পারবে। খুব সুন্দর লাইটের কাজ থেকে শুরু করে খুব সুন্দর মণ্ডপ। আর একটা পুজো মণ্ডপের সামনে চলে এসেছে এই মুহূর্তে। এখানে পুরোপুরি ড্রাগনের থিম দিয়ে করেছে, অসাধারণ থিম দেখতে পাচ্ছ। মেন গেট, আর এই মেন গেট থেকে প্রবেশ করে ভেতরে এত সুন্দর বলার কথা নয়, পুরো ড্রাগন দিয়ে সামনে বড় বড় ঘোড়া রেখেছে চারটে, আর ভেতরে স্টার্টিং থেকেই ড্রাগন পুরো ভর্তি করে দিয়েছে। খুব সুন্দর একটা থিম। আর যারা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই এরকম একটা থিমের ওপর করা। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে সেম এরকম থিম দুর্গাপুজো বলে চন্দননগরেও আমরা এরকম জগদ্ধাত্রী পুজোর থিম দেখতে পাই, সুন্দর সুন্দর, তো খুব সুন্দর। তো চলো পুরো ভিডিওটা দেখো।
Thanks for watching.
বাচ্চাদের প্রিয় যে গল্পটির মধ্যে একটি হলো সেটি হলো গোপাল ভাঁড়। আর এই মুহূর্তে আমরা চলে এসেছি রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায়। তো চলো ভেতরে প্রবেশ করি রাজসভায়, দেখি মন্ত্রী কিংবা গোপাল ভাঁড় তারা কি করছে। দেখতেই পাচ্ছ সামনে একটার পর এক, এক এইখানে সেই
শুধু গল্প শুনে যান।
মন্ত্রীমশাই কিছু একটা ভাবছে। না, এবার একটু মন্ত্রীমশাইয়ের উপরে নজর রাখতে হবে। কিছু একটা গোলমাল তো ঘটাবেনই মনে হচ্ছে। ঠিক আছে,
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
ভাবছি গোপাল।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ পেরিয়ে যায়, মানুষ তাকে চলে না রে, চলে না রে,
চলে না রে, চলে না,
চলে না রে, চলে না রে।
হাসির রাজা,
পাথর পর্যন্ত হজম হয়ে যাবে। তারপর কিছুক্ষণের মধ্যে আর কি আনন্দ, একেবারে হজমের ওষুধ, তারপরে পেট করে খাওয়া।
চলো বিজ্ঞানী, রাজসভায় যাওয়া যাক।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছি গোপাল, হাসছি গোপাল।
আসছে গোপাল।
আবার পরে ভালো আছে দা?
হ্যাঁ, আর তো দেখাই নেই।
না, আর তো হয় না, কি করে দেখা।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।